যে জায়গাটাতে আমি বসে আছি এই জায়গাটাতে আমি যখন জমি কিনেছিলাম তখন দুই হাজার একুশ সাল, আজকে দুই হাজার পঁচিশ সাল, মানে আমি আরও তিন বছর সাড়ে তিন বছর আগে এই জায়গাটাতে এসেছিলাম এবং এই জায়গাটা কিনেছিলাম। এই জায়গাটা এখন যেমনটা দেখতেছেন, তিন বছর আগে কিন্তু এই জায়গাটা এরকম ছিল না। এই জায়গাটা অনেক নিচু ছিল এবং পানি থাকতো এবং ফসল হতো। বাট আমরা যখন জমিটা কিনি তারপর থেকে আসলে আর ফসল হয় না। আমরা এখানে যেহেতু বিল্ডিং করব, আমরা বাউন্ডারি দিয়ে রেখেছি চারিপাশে। এখানে একটা বহুতল ভবন হবে, জি প্লাস নাইন একটা বিল্ডিং হবে। তো এখানে কেন আমরা জমি কিনলাম এবং কেন এখানে আমরা বাড়ি করব সেটা একটু আপনাদেরকে বুঝিয়ে বলি। যেহেতু আমি সোশ্যাল মিডিয়াতে অনেকদিন ধরে কাজ করতেছি, বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করি এবং বিভিন্ন ল্যান্ড প্রজেক্ট যারা করেন, ল্যান্ড শেয়ার ডেভেলপার্স যারা আছেন এবং যারা বিভিন্ন কোম্পানি যারা আছেন, যারা হাউজিং কোম্পানিগুলা, তাদের সাথে যেহেতু আমি কাজ করি, আমাদের অনেক দর্শক আছেন যারা প্রবাসে থাকেন, বাংলাদেশে থাকেন, যারা আমাকে খুব বেশি পছন্দ করেন। তারা আসলে চেয়েছিল, তাদের ইচ্ছা ছিল যে ভাই আমার আয় ইনকামটা কম, আমরা একটু কম টাকার মধ্যে ঢাকায় থাকবো, বাট ঢাকার একটু আশেপাশে যদি কোথাও একটা সুন্দর পরিবেশ হয়, নিরিবিলি, যেখানে গ্রোয়িং দিন দিন এলাকাটার পরিবর্তন হচ্ছে এবং পরবর্তীতে এটার ভ্যালু বাড়বে, সেরকম একটা লোকেশনে আপনি একটা জমিতে আমাদের একটা থাকার ব্যবস্থা করে দেন। তো সেই কারণেই কিন্তু এই জমিটাতে আমি প্ল্যান পরিকল্পনা করি যে আমি একটা বিল্ডিং করব যেখানে আমার প্রবাসী ভাই ব্রাদাররা এখানে অবস্থান করবেন, এখানে বসবাস করতে পারবেন এবং কম টাকায় একদম তার সাধ্যের মধ্যে একটা জমি দেওয়া যায় কিনা সেই চিন্তাভাবনা থেকে আমি আসলে এই বিল্ডিংটার কাজ আমি ধরেছি। তো বিল্ডিংটা আমরা জাস্ট এই মাসেই আমাদের পাইলিংয়ের কাজটা শুরু হবে। আমরা সয়েল টেস্টের কাজ করে ফেলেছি, এখানে আমাদের বিদ্যুতের লাইন চলে আসছে, আমরা সাবমার্সিবল করব, এরপরে পাইলিংয়ের কাজটা ধরবো। তো আমরা শেয়ার অলরেডি কিন্তু বিক্রি হয়ে গেছে, প্রায় ম্যাক্সিমাম সবই শেষ। আমরা খুব অল্প কিছুদিনে এই শেয়ারগুলো বিক্রি করে ফেলেছি। আমার যারা বন্ধুবান্ধব এবং আমার যারা ফেসবুকে যারা আমাকে ফলো করেন, যারা প্রবাসী, তারাই এই জমিটা মূলত নিয়েছেন এখন পর্যন্ত। তো আর অল্প কয়েকটা শেয়ার বাকি আছে, আপনারা যদি চাইলে আগ্রহ করে নিতে পারেন। দামটাও আমরা খুব কম রেখেছি, যেহেতু আসলে সবার সাধ্যর কথা চিন্তা করেছি আমরা যে কম টাকায় আমি একটা ভালো বাসস্থানের একটা ব্যবস্থা করব। দামটা আমি আসলে খুব বেশি এখানে রাখছি না, কারণ হচ্ছে যে যারা আসলে কিনবেন তারা কিন্তু স্বল্প আয়ের মানুষ। তো এখানে সাত লাখ টাকা শেয়ার মূল্য আমরা দিচ্ছি, যদিও এই মূল্যটা আমরা অল্প কিছুদিনের জন্য একটা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি, কারণ যেহেতু পাইলিংয়ের কাজ ধরবো একদম শেষ দিকে আমরা সাড়ে ছয় লাখ টাকা এখন শেয়ার মূল্য দিয়ে দিয়েছি, যাতে এই বাকি যেগুলো আছে চার পাঁচটা আছে এগুলো সোল্ড আউট হয়ে যায়। আপনাদের জন্য একটা অফার দিয়েছি আর কি। তো সাড়ে ছয় লাখ টাকা আপনি পরিশোধ করবেন, আর পরিশোধ করলে এখানে আমরা একটা অংশ জমির একটা অংশ আপনাকে রেজিস্ট্রি করে দেবো। এখানে টোটাল জমির পরিমাণ হচ্ছে এগারো শতাংশ, সাতাশ জন মালিক হবেন এই এগারো শতাংশের একটা অংশের মালিক। এবং এখানে আমরা যে ভবনটা করব, প্রত্যেকটা ফ্লোরে আপনার অ্যাপার্টমেন্টের সাইজ হবে বারোশো বিশ। এখানে ডাইনিং, ড্রয়িং, বেডরুম, কিচেন সব কিছু থাকবে, বারান্দা থেকে শুরু করে একদম একটা লাক্সারিয়াস অ্যাপার্টমেন্ট হতে যা যা লাগে সব কিছু এখানে থাকবে। এখানে সাব স্টেশন থাকবে, জেনারেটর রুম থাকবে। তার মানে হচ্ছে যে দেখেন একটা বিল্ডিংয়ে যে যে নাগরিক সুযোগ সুবিধা থাকার কথা সবই থাকবে। আর এটা কিন্তু একটা সোসাইটি, আমরা নিজেরা এই জমিটা আসলে এখানে যতগুলো প্লট আছে এই সবগুলো প্লটই কিন্তু আমরা যখন কিনেছি সেই সময়েই বিক্রি হয়েছে। তো আমরা সবাই এখানে প্লটের যারা মালিক তারা সবাই মিলে আমরা চিন্তা করেছিলাম যে আমরা যেহেতু এটা করতেছি, জমির পরিমাণটাও যেহেতু অনেক বেশি, আমরা একটা সোসাইটির মতো করি, এই জন্য আমরা মাঝখান দিয়ে একটা রাস্তাও রেখেছি, যে রাস্তা দিয়ে আমরা প্রত্যেকে যাতায়াত করব। এখানে রাস্তার সাইজ হচ্ছে বারো ফিট এখন স্টিল আছে, সাথে আমরা আরও দুই ফিট করে ছাড়বো। যেমন দেখেন ডান পাশে হচ্ছে এই ভদ্রলোক অলরেডি বাড়ি করেছে, যে বাড়িটা উনি এই যে এখান থেকে পাঁচ ফিট উনি ছেড়ে দিয়েছেন। আমরা এই যে বিদ্যুতের পিলারটা এখানে দেখতে পাচ্ছেন, তারও আগে থেকে রাস্তা, এখান থেকে উনি প্রায় পাঁচ ফিট ছেড়ে দিয়েছেন। তো পাঁচ ফিট যদি ছাড়ি আমরা তাহলে আরও দুই ফিট বাড়বে আমাদের পিলার বাদ দিলে। তো টোটাল আমরা এখানে ষোলো ফিটের একটা প্রশস্ত রাস্তা পাবো। এই সোসাইটির ভিতর ঢুকলে এখান থেকে কিন্তু সামনে আবার আমাদের প্রাচীর দিয়ে আটকানো আছে, মানে ও পাশে আর আমাদের রাস্তাটা যাবে না, যেহেতু এটা আমাদের ব্যক্তিগত সোসাইটির রাস্তা। তার মানে একটা নিরাপত্তার চাদরে আমরা ঢাকা থাকবো। আমাদের যে মেন রাস্তা দিয়ে এই রাস্তাটা ঢুকলো, সেই রাস্তাটা আমি যাচ্ছি আপনাদেরকে দেখাবো। ওই রাস্তা থেকে আমাদের জমিটা জাস্ট একটা প্লট পরে, মানে হাতের বাম পাশে অথবা ডান পাশে দেখেন একটা প্লট, এটা একটা প্লট, এবং এই প্লটটার পরে হচ্ছে আমাদের প্লটটা। তো টোটাল আমাদের জমি এগারো শতাংশ। আমরা এখানে জি প্লাস নাইন, অর্থাৎ প্রত্যেকটা ফ্লোরে তিনটা করে ইউনিট থাকবে। আর এই যে একটা গাড়ি রাখা আছে দেখতে পাচ্ছেন, আমাদের বিদ্যুতের জন্য আর একটা পিলার এখানে ইউজ করা হয়েছে। সামনে যে রাস্তাটা, এই রাস্তাটাও বর্তমানে চব্বিশ ফিট একটা প্রশস্ত রাস্তা আছে, এটা আরও বৃদ্ধি পাবে সামনে। এবং আপনি জানেন যে ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে যখন এই লোকেশনে আপনি আসবেন, তখন দেখবেন যে ঢাকা মোহাম্মদপুরের বাস স্ট্যান্ডের পরে যে চার রাস্তার যে মোড়টা আছে, যেটা বেড়িবাঁধ, এই চার রাস্তার মোড় থেকে আপনি বসিলার দিকে আগাবেন। বসিলার যে রাস্তাটা, এটা হচ্ছে আড়াইশো ফিট একটা প্রশস্ত রাস্তা। এরপরে অবশ্য দেড়শো ফিট হয়ে গেছে ঘাটারচরে আসার পরে। তো ঘাটারচরে ঠিক পরপর হাতের ডান পাশে একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে আগালেই হচ্ছে মূলত আমাদের এই লোকেশনটা। তো এদিকে আসলে মনে হয় কি আমি কোনো একটা প্রত্যন্ত অঞ্চলে, কোনো একটা গ্রামে চলে আসছি। মূলত এটা কিন্তু ঢাকার সাথে লাগানো এবং এটা ঢাকার মধ্যেই। ঢাকার মধ্যে এ কারণে বলতেছি, এই সামনে যে নির্বাচন আছে, এই নির্বাচন উপলক্ষে এই এরিয়াটাও ঢাকা দুই আসনে ঢুকে গেছে। তার মানে ঢাকা দুই আসনের অলরেডি এটা ঢুকে যাওয়ার কারণে এটাও কিন্তু ঢাকা সিটির একটা আন্ডারে চলে আসার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। তার মানে খুব দ্রুতই এটা ঢাকা সিটির ভিতর ঢুকে যাবে। এবং গভর্নমেন্ট অনেক ধরনের প্ল্যান পরিকল্পনা করেছে, সরকারি বেসরকারি বিভিন্ন ধরনের ইউনিভার্সিটি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এই এরিয়াতে অনেক আছে। পার্ক থেকে শুরু করে আপনি জানেন যে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় যেটা আরশিনগর, সেটা অলরেডি নির্মাণের কাজ শুরু হয়েছে বসিলা ব্রিজের ঠিক পরপর। এবং এরপরে ইংলিশ মিডিয়াম স্কুল আছে, বাংলা মিডিয়াম স্কুল আছে, মানে অনেকগুলো প্রতিষ্ঠান কিন্তু এই এলাকাতে রয়েছে। মানে আপনি আপনার বাচ্চা কাচ্চাকে নিয়ে একটা সুন্দর পরিবেশে আপনি বসবাস করবেন, একটা সুন্দর জায়গাতে আপনি বসবাস করবেন, তো সেটার জন্য আসলে এই লোকেশনটা। আর একদম ইম্পর্টেন্ট যে কথাটা, সেটা হচ্ছে যে আমরা যখন এখানে একটা বিল্ডিং করব, আপনি কম টাকায় একটা অ্যাপার্টমেন্ট পাচ্ছেন কিনা সেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। দেখেন ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড এবং এটার আশেপাশে আপনি বিভিন্ন সোসাইটি আছে, হাউজিং আছে, সেইগুলাতে যদি আপনি একটা অ্যাপার্টমেন্ট কিনতে যান, সেক্ষেত্রে আপনার খরচ হচ্ছে কত? সেখানে আপনার খরচ হচ্ছে মিনিমাম একটা বারোশো বিশ বর্গ ফুটের একটা অ্যাপার্টমেন্ট খরচ হচ্ছে আশি থেকে নব্বই লক্ষ টাকা আপনি যদি একটা ডেভেলপার কোম্পানির কাছ থেকে একটা রেডি অ্যাপার্টমেন্ট কিনতে চান। কিন্তু আমরা এখানে যখন নিজেরা জমি কিনে নিজে বিল্ডিং করতেছি, খরচটা কিন্তু অনেক কমে আসতেছে। ধরেন এখানে প্রফিটের রেঞ্জটা অনেক কমতেছে, আপনার নিজের টাকায় আমরা এখানে বিল্ডিং করতেছি, মানে আপনি যা টাকা দিচ্ছেন আপনার টাকা দিয়ে আপনার বাড়ি হচ্ছে, যার কারণে এখানে আমাদের খরচটাও কিন্তু অনেক কমে যাচ্ছে। এই কারণে আমাদের খরচ হচ্ছে টোটাল তিরিশ থেকে বত্রিশ লক্ষ টাকা। জমির শেয়ার মূল্য যেহেতু সাত লাখ ছিল, সাত লাখ থেকে আমরা এক লাখ টাকা পঞ্চাশ হাজার টাকা যেহেতু একদম ডিসকাউন্ট করে দিয়েছি, সাড়ে ছয় লাখ টাকা। আর বাকি যে কনস্ট্রাকশনের খরচ, সেই খরচটা আপনি মাসে মাসে কিস্তি দিবেন আড়াই বছর, আড়াই বছর দিলেই মোটামুটি এটা কমপ্লিট হয়ে যাবে। তিরিশ থেকে বত্রিশ লাখ টাকায় আপনি একটা বারোশো বিশ বর্গ ফুট একটা অ্যাপার্টমেন্ট পেয়ে যাচ্ছেন। তো দেখেন কত সুন্দর একটা সিস্টেম এবং কত সুন্দরভাবে আমরা এটা মেনটেন করতেছি। তো যারা আপনারা চান যে একটা ডেভেলপার কোম্পানির কাছ থেকে অথবা যারা বিল্ডিং কনস্ট্রাকশন যারা জড়িত, বিল্ডিংয়ের সাথে যারা জড়িত, তারা যখন একটা হিউজ পরিমাণ একটা প্রফিট করেন, তো সেখানে কিন্তু আমরা অনেকটা লসে পড়ে যাই। তো আলটিমেটলি তাদের হিসাবটাও তাদের মতো যে তারা অনেক টাকা ইনভেস্ট করে বিল্ডিংটা করতেছে, এরপরে রেডি ফ্ল্যাট হিসেবে তারা বিক্রি করেন। বাট এখানে যেহেতু রেডি না, আপনি এখন কিনতেছেন, খালি জায়গাতে ইনভেস্ট করতেছেন দেখেই কিন্তু আপনার খরচটা কম হচ্ছে। তো যারা আসলে বোঝেন এবং যারা আসলে বুঝতে পারেন যে না আমি খালি জায়গাতে এখন ইনভেস্ট করব, অনেকে আসলে সংশয় থাকেন, আমি বলবো আসলে আমার কাছ থেকে আপনার কোনো সংশয়ের কিছু নাই। আমরা যেহেতু এখানে শেয়ার বিক্রি করে ফেলেছি ম্যাক্সিমাম, এটা খুবই জেনুইন কথা। আমরা যেহেতু পাইলিংয়ের কাজ ধরবো, যদি আপনারা এই ভিডিওটা দেখে থাকেন কয়েকদিনের মধ্যেই আপনি সেটা দেখতে পারবেন যে আমরা পাইলিংয়ের কাজ ধরলেও তখন আমরা একটা আপডেট দিব, এই ভিডিওটা আমরা আবার পোস্ট করব। সুতরাং আমি বলবো যে আপনাদের কনফিউশনের কিছু নাই। যদি কেউ নিতে চান, এখন কম টাকা আছে, দ্রুত নিয়ে ফেলেন। যদি পরে নিতে চান অপেক্ষা করেন, তখন আবার দামটা বেড়ে যাবে, হয়তো দাম তখন বেশি দিয়ে আপনাদেরকে কিনতে হতে পারে। তো দর্শক আমি শেষ করে দিব আজকে। যারা আমাদের সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।